আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা 1xর ফ্রুটি ব্লাস্ট গেমটি খেলবো এবং এখান থেকে দেখি একটা ভালো জ্যাকপট উইন করা যায় কিনা। তো গেমটা খেলছি প্রায় অনেক দিন হয়ে গেল, তো চলো গেমটা বের করা যাক। অ্যান্ড ফ্রুটি ব্লাস্ট গেমটি কইরে ভাই তুই, অ্যান্ড ভাই এখনও তো পাচ্ছি না। তো দেখো ফাইনালি আমরা কিন্তু গেমটি পেয়ে গেছি। আর এখান থেকে সর্বোচ্চ উইন আপ টু 8x, তো যেটা কিনা দুর্দান্ত ভাই। তো গেমটি রান হতে এখনও ভাই বেশ কিছুটা সময় লাগবে, কারণ আমার ইন্টারনেটের সমস্যা তাই বা স্লো। ওকে, ইতিমধ্যেই গেমটি রান হয়ে গেছে। এখন আমাদের জাস্ট স্টেক করতে হইব ভাই। তো চলো আমরা 1000 টাকা দিয়ে গেমটা প্লে করি। তো স্টেক অ্যান্ড ভাই দেখো ইন্টারনেটের অবস্থা কি। তো দেখা যাক ভাই আমরা গেমটা খেলাম কিছু টাকা আয় করতে পারি কিনা। তো এখানে দেখো স্ট্রবেরি দিছে অ্যান্ড ট্যাপ করতে হবে স্ট্রবেরিতে। তো আমি ট্যাপ করলাম। আরে দেখো ভাই এখান থেকে এখন কি করবো কিছুই বুঝতে পারতেছি না, কারণ ভাই এই গেমটার রুলস কেমন জানি বল। তো দেখো অবস্থা আমাদের, অ্যান্ড এগুলা চেঞ্জও করা যায় না। তো যেটা উঠবো ওইটাতে ট্যাপ করতে হইব। আর দেখো ভাই আমাদের অবস্থা, মানে আমরা পুরা শেষ। তো দেখো 1000 1000-এ পাইছি, এটা কোনো কথা? ওকে, এখন নতুন করে গেমটা প্লে করা যাক। তো এখান থেকে আমরা ধরো এটারে বাদ দিয়ে দেই। তো ভাই বুঝলাম না কি করতে হইব, কারণ এগুলা সোয়াইপও হয় না, ট্যাপ করলে ট্যাপও হয় না। তো ভাই মনে হয় আমাদের মোবাইলের গন্ডগোল আছে অ্যান্ড ইন্টারনেট প্রবলেম হয়ে গেছে গাইস। ওকে, এখন জাস্ট দেখা যাক কতটুকু পারি। তো দেখো এখন আমি টাচ করতেছি বাট হচ্ছে না, আসলে ইন্টারনেট কি বলবো ভাই প্রচুর প্রচুর ঝামেলা দিচ্ছে। তো দেখো ভাই অবস্থা আমার। ওকে, আমি দেখি কতটুকু পর্যন্ত পারি। আর ফাইনালি গাইস এখান থেকে কিন্তু ভাই একটা বড় মারাত্মক লেভেলের বাঁশ খেতে চলেছি। অ্যান্ড দেখা যাক, তো 3x তো জিতবো, বাট না এখনও জিততে পারতেছি না। আমি বুঝি নাই আসলে রুলসটা, কারণ রুলসটা যতটুকু বুঝছি আমার মনে হয় আমরা ভুল খেলতেছি। ওকে, দেখা যাক এভাবে কতক্ষণ খেলা যায়। তো আমাদের এগুলা ফিল আপ করতে হইব বুঝছো। অ্যান্ড আমরা যদি এগুলা ফিল আপ করি তাইলে কি হইব। অ্যান্ড সম্পূর্ণ দেখো আমার ইন্টারনেটের অবস্থা ভাই, ট্যাপ করে ধরে রাখছি, দেন কত লেটে হয়। তো ভাই মাত্র 200 টাকা, মানে পুরাই বাজে ভাই, পুরাই বাজে অবস্থা। একে তো নেটের সমস্যা দিচ্ছে, সেকেন্ডে তো গেমটিও খেলতে পারতেছি না। তো এখন দেখো আমাদের অবস্থা লস। তো এখন পর্যন্ত গেমটা থেকে আমরা কানা করিও প্রফিট করতে পারলাম না, যেটা কিনা সব থেকে মানে বাজে অবস্থা আমাদের।
দেখো ভাই দেখো আমাদের কতটা কুত্তা ভাগ্য। তো আমরা নিচেরটা ভুল কইরা দিয়ে লাইছি, উপরেরটা দিতে হইতো আমাদের। ওকে ব্যাপার না, এখন নতুন রাউন্ড শুরু হইব, বাট ইন্টারনেটের সমস্যার কারণে কিছুই খেলা যাচ্ছে না বাল। তো ফাইনালি গাইস ফাইনালি তো উপরের ডে দিমু, কারণ নিচেরটা দিয়ে আটকে রাখবো, কারণ এগুলা ফিল আপ হইলে শেষ। তো মনে হয় না আর কিছু হইব। দেখো মাত্র 200 টাকা, মানে এখনও গেমটা কেমন জানি মাথার উপরে দেওয়া যাইতেছে। তো আজব টাইপের খেলা ভাই। ভাই 1000 টাকা ব্যাক পাইছি, মানে কি, মানে কি ভাই, মানে কি, তো বুঝলাম না এখনো। আচ্ছা আরও কিছুক্ষণ খেলি। তো বোনাস পয়েন্ট মানে কি, স্ট্রবেরি 8x and মনে হয় এটাই আমাদের ফাইনাল রাউন্ড, কারণ দেখো ভাই ট্যাপ করে ধরে রাখলো ক্লিক হয় না। তো অন্তত এবার 500 টাকা তো প্রফিট দেওয়ারই কথা। অ্যান্ড ভাই 1000 টাকা রিফান্ড দিয়ে দিছে। তো ঠাড়া পড়ুক ওদের উঠবে। তো এটা আমাদের লাস্ট রাউন্ড, হ্যাঁ এরপরে আর খেলবো না, কারণ একে তো গেমটা অদ্ভুত, সেকেন্ডও তো ভাই একটু নেট নাই ভালো, তো খেইলা ফোসাইব না। আর দেখো এগুলা সোয়াইপও হয় না। আরে প্লিজ তাড়াতাড়ি অনারে ভাই, এখনও রিলোড নিচ্ছে ভাই, এত রিলোড নিলে কেমন হইব। তো দেখো হাইরা গেছি। তো ভাই একে তো নেটের সমস্যা, সেকেন্ডে তো গেমটার আগা মাথা নাই বুঝছো, আর এতটাও এক্সপার্ট নই। তো ভাই এটা অটোমেটিক প্লে হয়ে গেছে কেমনে। তো আচ্ছা আমি এই রাউন্ডটা তাহলে খেলে শেষ করি। তো যেহেতু খেলতে হইব কিচ্ছু করার নাই, তো খেলা যাক। অ্যান্ড ভাই শেষ, আরও 1000 টাকা গেল। তো ভাই এখানে 5x লাগে গেছে কেমনে আমি বুঝলাম না। তো দেখো 5x, আরে গাইস ভাই বিশ্বাস করতে পারতেছি না, এখান থেকে ভাই 5x জিতলাম, মানে গেম থেকে বাড়ায় যাবো এমন টাইমে 5x win হইলাম কেমনে কি। ওকে যেহেতু লাস্টে ভুল করে আমাদেরকে 5x দিয়ে দিছে, তো এটা বেস্ট ছিল। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোড নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।